নমস্কার, আমি প্রীতি। আমার নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ বৃহস্পতিবার, ঘড়িতে সন্ধ্যে 6:30।
আপনাদের সকলকে জানাই বিজয়া দশমীর প্রীতি ও শুভেচ্ছা। বড়দের জানাই আমার প্রণাম, ছোটদের অনেক ভালোবাসা। আজকের ভিডিওটা বিকেল থেকেই শুরু করছি, তার কারণ হলো আজকে তো বিজয়া দশমী, তো সকাল থেকেই এত বৃষ্টি হচ্ছে, ভেবেছিলাম যে আজকে হয়তো আর বেরোবো না, কিন্তু এই সন্ধে হতেই দেখলাম বৃষ্টিটা একটু থেমেছে। তাই ভাবলাম বাড়িতে বসেই আছি, তাই একবার গঙ্গার ঘাট থেকে ঘুরে আসি, আর তাই আপনাদেরও সাথে করে নিয়ে যাই। তো চলুন তাহলে এবার রেডি হয়ে নিই, তারপরে বেরোবো।
আমাদের ছোটোবেলার দশমীর দিনটা কাটতো মামার বাড়িতে। মামার বাড়িতে আমরা সব ভাই বোন মিলে, মানে মামার ছেলে, মাসির ছেলে, সবাই একসাথে মিলে বাজি ফাটাতাম। আর তার সাথে উপরি পাওনা ছিল দিদার হাত দেওয়া টাকা। মানে আমার দাদু বলে গিয়েছিলেন দশমীর দিনে প্রত্যেক ছেলে মেয়ের হাতে টাকা দিতে। দিদা সেই ধারাটা আজও বজায় রেখেছে। তাই প্রণাম করলেই পেতাম টাকা। আর সে যে কী আনন্দের ছিল, এখন বড় হয়ে সেই সব দিনগুলোর কথাই ভীষণ মনে পড়ে।
রেডি হয়ে গিয়েছি, চলুন এবার তাহলে বেরোই।
5টি দিন খুব সুন্দর করে বাপের বাড়িতে কাটিয়ে মা এখন ফিরছেন কৈলাসে। মায়ের কাছে এখন একটি প্রার্থনা, পরের বছর তুমি যেন আবার তাড়াতাড়ি এসো। প্রচণ্ড ভিড় এখন গঙ্গার ধারে, আর এত জোরে জোরে ডিজে বাজছে, ডিজের আওয়াজে মনে হচ্ছে প্রাণটা মনে হয় বেরিয়েই যাবে। তবে চলুন এখন ভিড় থাকলেও মায়ের কাছে একটিবার গিয়ে আশীর্বাদ নিয়ে আসি, আর মাকে বলি তোমার আশীর্বাদে যেন সকলের জীবনে সুখ, শান্তি আর সমৃদ্ধিতে ভরে ওঠে। এখন গঙ্গার ধারের পরিবেশটা একদম অন্যরকম হয়ে আছে, জানেন তো। মা এদিকে ফিরছেন কৈলাসে, আর ঢাকে বাজছে বিসর্জনের বাদ্যি। আর মনটা বারবার শুধু একটা কথাই বলে উঠছে, আসছে বছর আবার হবে। ঘুরতে এসেছি আর একবার ফুচকা খাবো না তা কি হয় বলুন। তাই ফুচকার স্টল দেখে একবারটি দাঁড়িয়েই পড়লাম। এবার ফুচকাটা খেয়ে নিই, তারপরে যাব অন্যদিকে। এদিকে এসে দেখছি সব ছোট ছোট ছেলেমেয়েরা বাজি ফাটাচ্ছে। দেখে এত ভালো লাগছে, তাই একটু ক্যামেরাবন্দি করলাম। আজকের দিনে আমরা মাকে চোখের জলে নয়, হাসি মুখেই বিদায় দিলাম।
তবে এই মণ্ডপটি দেখে বুকটা একবারে হু হু করে উঠল। এই কদিন এখানেই কত লোকজন, আলো, হাসি ঠাট্টায় ভরা ছিল, কিন্তু আজ সবই কেমন খাঁ খাঁ করছে। যাই হোক, চলুন আজ তবে এখানেই রাখি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের একটি ভিডিওতে।